আফ্রিকা, যে দেশে কেজি দরে বিক্রি হয় টাকা। মানুষের চাহিদা মেটানোর জন্য পৃথিবীতে হরেক রকম বাজার আছে, কিন্তু এমন কোনো বাজারের গল্প শুনেছেন যেখানে কেজি দরে আলু পটল তরকারি নয়, কেজি দরে বিক্রি হয় টাকা? হ্যাঁ, এমনই এক বাজার পৃথিবীতে সত্যিই আছে, যেখানে রাস্তার পাশে খোলা আকাশের নিচে কেজি দরে বিক্রি হচ্ছে টাকা। বস্তা বস্তা টাকা নিয়ে বসে আছেন ক্রেতারা। ক্রেতারাও আগ্রহ নিয়ে দেখে শুনে কেজি দরে টাকা কিনছেন। না, কোনো জাল বা ভেজাল মুদ্রা নয়, একেবারে বাস্তব ও অরিজিনাল মুদ্রা বিক্রি হচ্ছে এই বাজারে। শুনতে অবাস্তব মনে হলেও এটাই সত্যি। মানুষও সেই টাকা লাইন দিয়ে কিনে নেয়। আর এমন অদ্ভুত কাণ্ড ঘটছে আফ্রিকার দেশ সোমালিল্যান্ডে। সোমালিল্যান্ডের অধিকাংশ জনগণ মুসলিম। আয়তনে দেশটি বাংলাদেশের কাছাকাছি হলেও জনসংখ্যা মাত্র ৩৫ লক্ষ। নিজস্ব সৈন্যবাহিনী থাকলেও নিজেদের স্বাধীন হিসেবে দাবি করা এই দেশটি এখনও বিশ্বের বেশিরভাগ দেশেরই স্বীকৃতি পায়নি। এডিয়ান উপসাগরের তীরে অবস্থিত সোমালিল্যান্ড দরিদ্র এক দেশ। বিশ্বের বেশিরভাগ দেশের স্বীকৃতি না থাকায় এই দেশটি আন্তর্জাতিক ঋণ পাচ্ছে না। ফলে দেশটিতে শিল্পায়ন হয়নি সেইভাবে। এ কারণে এখানকার অর্থনৈতিক উন্নতি হয়নি সেভাবে। আর এরকম পরিস্থিতিতে ৩৫ লক্ষ মানুষের দেশ সোমালিল্যান্ডে দিনে দুপুরে খোলা রাস্তায় বিনিময় প্রথার মাধ্যমে বিক্রি হচ্ছে টাকা। সোমালিল্যান্ডের মুদ্রায় যাকে বলা হয় সিলিং, এর পেছনে দায়ী সোমালিল্যান্ডের অর্থনৈতিক অবস্থা। মুদ্রাস্ফীতি আর মুদ্রার অবমূল্যায়ন ব্যাপকভাবে দাম কমে গেছে সিলিংয়ের। তাই কেউ যদি ডলার দিয়ে সোমালিল্যান্ডের টাকা কিনতে চায়, তাহলে $1 বিনিময়ে তাকে কয়েক কেজি সোমালি মুদ্রা বহন করতে হতো। ধরুন আপনি ট্যুরিস্ট হিসেবে সোমালিল্যান্ডে গেলেন, তারপর $100 ভাঙিয়ে সোমালি মুদ্রা কিনতে চান, তখন আপনাকে $100 বিপরীতে যে পরিমাণে সোমালি টাকা দেওয়া হবে তা বহন করতে গেলে আপনার মাথায় বস্তা নিয়ে ঘোরা ছাড়া উপায় থাকবে না। এদেশে মানুষকে বাজার করতে বের হলেও কয়েক কেজি সিলিং নিয়ে ঘুরতে হয়। আবার কারো যদি মূল্যবান কিছু কিনতে হয়, যেমন সোনার গহনা বা আইফোন, তাহলে সেটি কিনতে হলে যে পরিমাণ টাকা লাগবে তা নিয়ে যেতে হয়তো একটা আস্ত গাড়িরই প্রয়োজন হবে। এসব কারণে সোমালিল্যান্ডের রাস্তাঘাটে প্রায় ঠেলাগাড়ি ভর্তি টাকা নিয়ে অধিবাসীদের যাতায়াত দেখা যায়। দাম কমতে কমতে এমন অবস্থা যে বর্তমানে সোমালিল্যান্ডে সিলিংয়ের তেমন একটা মূল্য নেই বললেই চলে। সিলিংয়ের দিকে ফিরেও তাকায় না চোর ডাকাতরা। 1 লাখ সিলিং চুরি করলেও তার মূল্য হবে মাত্র $1 পরিমাণ। এ কারণে ছিনতাইকারীরাও সোমালি মুদ্রা ছিনিয়ে নেওয়ার আগ্রহ দেখায় না। ফলে খোলা আকাশের নিচে রাস্তার পাশে উন্মুক্তভাবে কেজি দরে বিক্রি হলেও সেখানে বাড়তি কোনো নিরাপত্তার ব্যবস্থা নেই। কারণ এই মুদ্রা এতটাই মূল্যহীন যে কেউ আক্রমণ করে মুদ্রা চুরি করবে এমন সম্ভাবনা খুবই কম। তবে ধীরে ধীরে পরিস্থিতি বদলাচ্ছে বলে মনে করা হচ্ছে। সোমালিল্যান্ডে চালু হয়েছে মোবাইল মানি। ঠেলাগাড়িতে করে কয়েক কেজি সোমালি বহন করার চেয়ে মোবাইলে লেনদেন করা যে বুদ্ধিমানের কাজ, এটি বুঝতে পারছে সেখানকার মানুষ। তাই এখানে বর্তমানে বাড়ছে মোবাইল মানির ব্যবহার। তো বন্ধুরা, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজটি ফলো করে সাথেই থাকবেন। ধন্যবাদ।